Benazir আহমেদ, যার ক্ষমতার দাপটে তটস্থ ছিলেন সরকারের মন্ত্রী এমপিরাও। বিভিন্ন সময় ভয়ঙ্কর সব মন্তব্য করে প্রায় আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। সম্প্রতি তার অর্থ সম্পদ কেলেঙ্কারিতে সারা দেশ জুড়ে এখন বেনজীরের সমালোচনা চলছে। ২০১৩ সালের ২৮শে জানুয়ারি রাজারবাগ পুলিশ কেন্দ্রীয় হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে শিবির দেখলেই গুলি করতে বলে সমালোচিত হয়েছিলেন তিনি। এছাড়া ২০১৩ সালের ৫ই মে সরকারের মদতে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচি পণ্ড করাতেও ভূমিকা রাখে ঢাকা মহানগর পুলিশ। সে সময় ডিএমপি কমিশনার হিসেবে হেফাজতে ইসলামের প্রতি নিজের কঠোর অবস্থানে জানান দেন Benazir. এছাড়া নিজের বক্তৃতা ও বিবৃতিতে ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ ছিল বেনজীরের নিয়মিত ঘটনা। ২০১৪ সালের ৫ই জানুয়ারি সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে ও পরে ব্যাপক সহিংসতা হয়েছিল। সেই সময় প্রধান বিরোধী দলগুলোর কর্মসূচিকে কেন্দ্র করে গুলশানে খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক দাঁড় করিয়ে রাস্তা বন্ধ করে দেয় পুলিশ, যেটি পরবর্তীতে বালুর ট্রাক থেরাপি নামে পরিচিতি পেয়েছিল। এতে বিএনপি নেতারা এ ঘটনার জন্য তখনকার ডিএমপি কমিশনার Benazir আহমেদের তীব্র সমালোচনা করেছিলেন। রাজনৈতিক ধারাবাহিকতায় ২০১৫ সালের ৫ই জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালনের ঘোষণা দিয়ে সমাবেশ ও কালো পতাকা মিছিলের কর্মসূচি দেয় বিএনপি। সেবারও বালুর ট্রাক এনে খালেদা জিয়ার অফিসের প্রবেশপথ বন্ধ করে দেয়া হয়েছিল। এছাড়া Benazir আহমেদ র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় বাহিনীটির বিরুদ্ধে বিভিন্ন সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ ওঠে, কিন্তু Benazir সেসব হত্যাকাণ্ডকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে নারাজ ছিলেন। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিও গ্রহণ করার কথাও প্রচার করতেন Benazir. কিন্তু এসবের আড়ালে শুধু কারি কারি টাকা বানিয়েছেন তিনি, গড়েছেন অঢেল সম্পদ। এখন বিভিন্ন মহলের চাপে পড়ে দেশ ছেড়েছেন তিনি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Manabzamin. IBTV USA, New York.